আমাদের চান্দুড়িয়া গ্রামের মুক্তাদরুল পরিত্যক্ত ফেলানো কলা গাছ দিয়ে এই দেখেন এই সুতা তৈরি করছে। এই সুতা কিন্তু বিদেশে যায়, চীনা দেশে যায়। আর এই চীনে যাওয়ার কারণে বিদেশি মুদ্রা প্রচুর অর্জন করছে। যারা বেকারত্ব আছে তারা বসে না থেকে এই ফেলানো কলা গাছ দিয়ে, এই মেশিন দিয়ে এই সুতা তৈরি করতে পারেন। তাহলে সুতা তৈরি করলে দেশের অর্থনৈতিক বাড়বে এবং বেকারত্ব কাটবে।
ভাই, এই যে কলা গাছ ফেলে দেওয়া কলা গাছ দিয়ে সুতা তৈরি করছে, এলাকাবাসী কতটুকু ভালোভাবে নিচ্ছে?
এলাকাবাসী খুবই খুশি, যারা বেকার আছে তারা যে একটা কর্মস্থান খুঁজে নিছে এবং প্রচুর লোক আসতেছে প্রতিদিন এই মুক্তারুলের বাসায় এই মেশিন এই কলা গাছ দিয়ে সুতো বানাচ্ছে দেখতে।
ভাই, এই সেই কলা গাছের ডাঁটা থেকে সুতা তৈরি করছেন?
হ্যাঁ হ্যাঁ।
এবার কি করবেন এগুলো?
রোদ দিতে হবে। রোদিতে শুকানোর পরে তারপরে বিক্রয় হবে।
প্রতিদিন কতগুলো আঁশ তৈরি করেন?
ও 2 কেজি 3 কেজি হয়।
1 কেজি কেমন মূল্যে বিক্রি হচ্ছে?
ও 200 টাকার থেকে 300 টাকা। ও হুম।